এসে দেখো দিনে, এই তোর দুধ নামাতে গেলে তো লোহা পোতায় বাছুর খুঁজতে হবে রে।
হ্যাঁ,
এত রাত্রে বাছুর না হলে দুধ নামবে?
এই তা নয়।
একটা বাছুর আয় কেন দুধটা নামা।
আরে আমার মাথায়, মাথার
কি মাথায়?
মাথায় দুধ।
কোন যুগ জামানা এলো রে ভাই। আর সবারই থাকে এক জায়গায় বলছে এ আবার কি জাত রে? এর আবার সবাই বলছে এক জায়গায় দুধ, তোর আবার মাথায় দুধ।
বোকা ছেলে কোথায় জানো না, বুঝতে পারোনি?
হ্যাঁ,
আর খাঁটি জার্সি গুড়ের দুধ আছে।
জার্সি গরুর দুধ আবার মাথায় হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা বলো না। মাথায় আবার কলসির দুধ, কলসির দুধ ধরে নামা।
ও এই কলসে দুধ আছে, তো সেটা ভালো করে বল, শালিদের ভাষায় ভালো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো,
ধরো
দু কেজি দুধ নিয়ে এসেছি।
নাচুরির দুধ ভালো
আমার বেটাগুলো দুধ খাবে বলছে।
না, না তো দুধ ভালো,
শোনো না না, তুমি যেটা খেলে ওটা দুধ নয়, ওটা ঘোল।
তাহলে ঘোল, ঘোলও আছে দুধ আছে।
বেটাদের দুধ খাও। হ্যাঁ,
দুধ কত করে আর ঘোল কত করে?
দুধ দুধ হচ্ছে ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা কি?
হ্যাঁ, কেজি কেজি।
ষাট টাকা কেজি। আর ঘোল? ঘোল কত? ঘোল? হ্যাঁ
ঘোল কত করে? ঘোল হচ্ছে আশি টাকা।
বাবা, তো দুধের যা দাম তো ঘোলে হাতই দেওয়া যাবে না রে। হ্যাঁ, এই তুই কি বলেছিস রে বা?
হ্যাঁ, কেন
এ তুই ওটার মধ্যে কি করে ঢুকলি?
কেন কি হয়েছে?
তুই ওইটা কি করে করিস?
কোনটা? এই কোনটা করি?
আমরা নাই তো বেটা ছেলে যেখানে সেখানে চেন খুলে দিলাম, দাঁড়িয়ে গেলাম। তুই ওইটা কি করে করিস?
কেন কিরকম করে? কেন তোমরা যেভাবে করো আমরা সেভাবে করি।
কলকে লিখে দাও নাকি?
হ্যাঁ, এই কল এই কলকে লাগাই নাকি আমার?
কলকি ওর জন্য বাজারে কলকে খুব শর্ট বসে।
কলকে লাগালে হবে না, আমরা বাথরুমে করি।
তাইলে বাথরুম মানে
হ্যাঁ, বাথরুম, বাথরুম মানে জানো না? Toilet, toilet.
আমরা লেট করি না, আমাদের লেট নাই, আসলেই ঝাড়ি দিলাম। জঙ্গল ঝুড় যেখানে পেলাম সেখানে।
তোমরা ছেলে মানুষ করতে পারো, আমরা বাথরুমে করি।
এ তো দুধ নিলাম, আর তো দুধ ভালো,
হ্যাঁ, কলসির দুধ আমার না, কলসির দুধ।
এক কলসি দুধ ভালো, কলসের দুধ ভালো।
হ্যাঁ, দেবা পয়সা দাও, টাকা নাও, টাকা।
হ্যাঁ পয়সা ভাঙাই।
ও কত নোট?
খায়রুল ভাই, খায়রুল ভাই টাকাটা ভাঙা তো রিজার্ভ ব্যাংকে সাড়ে তিন হাজার টাকার নোট।
কত টাকার নোট আছে? এই সাড়ে তিন হাজার টাকা নোট হয় নাকি?
এখন হয় যে সর, এখন জানো না দেড়শো টাকার নোট বেরোচ্ছে, সরকার চালু করছে।
হাজার টাকার নোট আছে। দেড়শো টাকার নোট বাবা জন্মে দেখিনি।
হ্যাঁ খবরে দেখলো, তুমি এখন সব দেখবা, যে কদিন বাঁচবা অনেক কিছু দেখবা।
যাওয়ার সময় একটা দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে চুমু দিয়ে যাবো।
ও বাবা, এ তো যে মাল, এর কাছে তো আরো ভালো মাল থাকবে রে ভাই। ওরে মরছি মরছি আমি মরছি মরছি, তোমরা কেউ আর মইরো না না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যে প্রেম জানে না তার সঙ্গে প্রেম কইরো না, ও যে ভাব জানে না ও তার সঙ্গে ভাব কইরো না রে। আশি তোলাই শের হলে চল্লিশের হয় রে মনে, এক রতি কম হইলে মিলবে না রে ও আশি তোলাই শের হলে চল্লিশের হয় রে মন, মনে মনে এক না হলে মিলবে না রে ও জন। নিরাক দিতে হয় জানে প্রেমিক সব জনা, মন দিলে যে দিতে হয় মন, জানে প্রেমিক সব জনা। প্রেম জানে না সঙ্গে প্রেম কইর না, ও যে ভাব জানে না তার সঙ্গে ভাব কইর না রে। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর না, তার সনে প্রেম কইর না। ও যে ভাব জানে না, তার সনে ভাব কইর না। ও যে প্রেম জানে না, ও যে ভাব জানে না, তার সনে ভাব কইর না।
দেখাও
এই কি দেখাবো?
মাল, দেখাও
ওটা বড় বড়, এই দেখাও ওটা কি?
তাড়াতাড়ি দেখা, আমার মাল আছে দেখবি নি?
কেউ নেবেন গো? গুতিয়ে গুতিয়ে ঢুকিয়ে দিব। সামনে নেব দশ টাকা, পিছনে নেব কুড়ি টাকা। কেউ নেবেন গো? গুতিয়ে গুতিয়ে ঢুকাই দিব।
আসো। কে গুতা বা গুতা? এই রাত একটার সময় গুতা। পেছনে কত,
পিছনে কুড়ি টাকা, সামনে দশ টাকা।
সামনে? তাহলে পিছনে মজা বেশি নাকি? সামনে কম দাম, পিছনে বেশি দাম, তাহলে পিছনে তো বেশি মজা। আমার কাছে কম টাকা আছে, সামনে নিব দশ টাকা।
সামনে নেবে? সিম্পলটা দেখাবো?
বা কার সিম্পল দেখবা তো?
এই
সিম্পল দেখবা তো বলো। হ্যাঁ,
তোমারটা, তোমার সিম্পল দেখাতে বলছি, ওটা খুলতে বলিনি।
তুই তো বলছিস সিম্পল দেখাও,
তোমার কাছে নেই তো আমি দেখাচ্ছি।
তোমার কাছে সিম্পল কোথা থেকে বার করছে রে?
এই দেখো সিম্পল।
ওর জন্য তোর পকেট মোটা মোটা।
এই পকেটের দিকে তাকাবে না।
হ্যাঁ
সামনে পাথর দিয়ে নিব দশ টাকা, আর পিছনে গুতে গুতে গ্যাস ঢুকিয়ে দিব কুড়ি টাকা নিব।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস পাথর লাইট। ও রফিক ভাই, ও পানবালা রফিক, গ্যাস পাথর ভরি দাও। আমি নিলাম, বিড়ি খাবো।
পয়সা দাও,
পয়সা ভাঙাই মেলা সিগারেটের কাছে যাই,
আগে দিবে মেলা ঘুরতে যাবো, আগে দিবে মেলায় যাবো চুড়ি কিনতে।
যা দিব যা, চালাইনি যা যা যা।
ওই আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে তাদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গায়ে। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়।
দেখাও খালা।
খালা
এই দেখাবো,
তোমারটাই বাকি আছে মারে, তোমারটাই দেখাও বেটি, দেখাও।
এই তুমি দেখবে তো? এই শুধু দেখবে না নেবে?
এ ছুরি এ ছুরি যা বলছে দেখাবো, আর ভিতর আমার শ্বশুর শ্বশুর মাল মাল ভাই দেখাও।
এই নেবে তো?
নিব আমি, না নিলে ভাইরা নিবে।
এই শোনো,
নটা থেকে বসে আছে নিবার জন্য,
আমি কিন্তু একদম নগদ ব্যবসা করি, ধারি না।
নগদই দিবে ওরা।
নগদ দেবে তো?
এ নগদ দিবা তো? নগদ দিবে।
তাহলে বলবো, আসুন দাদা, শুই আর শুতো।
হ্যাঁ বলো, চলো
কোথায় যাবো?
শুতে।
কোথায় শুতে যাবো?
তুই তো বললি শুই।
এই আমি ওই শোয়ার কথা বলিনি।
আসো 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 রে ও খালা আসো।
এই
রে শুনবি না?
এই আমি সুই আর সুতোর কথা বলেছি।
মাল মাল দেখে মাথায় কাজ করে না।
এই আমি সুই সুতোর কথা বলেছি, সুই আর সুতো।
এই সেলাই করা শু
হ্যাঁ,
শালাদের একটাও ভাষা ঠিক নাই রে ভাই। আমি ভাবছি না শুতে ডাকছে। দাও শুই শুতে দাও।
এই পয়সাটা দাও।
পয়সা ভাঙায়, এখনই ভাঙাবো না হবে, তোমাকে প্রথমে দেব।
এই কখন ভাঙাবে? এই তাড়াতাড়ি দেবে। হ্যাঁ,
এই শোনো, তোমরা আমাদের কাছ থেকে সবকিছু কিনে নিলে, এবার তোমার কাছে কি আছে সেইগুলো দেখাও।
হ্যাঁ এবার আমার মাল দেখাবো না। এই তো
আমরা এসেছি, আমরা এসেছি, আমরা বিক্রি করে আমরাও কিনে নিয়ে যাব।
এই শোনো, আমি নেবো জানো, রাতে বেলা পরে ঘুমাই সেটা,
ওটা তোমাকে দেব।
রাতে বেলা পরে ঘুমিয়ে।
ওই রাত্রের বেলায় ফাঁক করে ঘুমায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই নিব।
ওটা কাজ সুবিধা হয়।
গরম বেলা হাওয়া লাগে, গরমকালে হাওয়া লাগে, বাতাস।
তাহলে দেখো,
খোলো খোলো, তাড়াতাড়ি ভাগ করো।
ও বারো বছর ওই আমি ঘুরলাম রে, আরে ঘুরলাম রে তোর পীড়িতের আশা। ও বারো বছর ওই আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। বলো, কি আছে তোমার কাছে?
শাড়ি, এটা যে পীড়িতের পাড়,
এটা কি শাড়ি? হ্যাঁ, কি হবে পিড়িতের পাট বলে?
যেই পরবা পীড়িত হয়ে যাবে।
তাই
ওইটা পীড়িতের পাড়, বিচ্ছেদের আঁচল।
ও মা, এ কি শাড়ি?
পীড়িত হতে তো যতক্ষণ ভাঙতো ততক্ষণ।
ও বাবা, এই শাড়ি নেবো না, নেবো না, এই নেবো না, নেবো না, নেবো না।
এটা কোম্পানির নাম।
পিড়ি তো ও কোম্পানি।
ছোট না ছোট।
ফটো তোমাকে দেখাবো পরে। আর একটা দেখো, এই না, এটা নাও, এটা তুমি নাও।
কি শাড়িটা?
এটা হচ্ছে বাবু ধাক্কা।
তার মানে
ও যা পড়বা পড়বা তো মানে বাবুকে রাস্তা দিয়ে হাঁটবা তো প্রতিটা বাবু শুধু
ও সুন্দর সুন্দর হ্যান্ডসাম ছেলে যাবে,
এই নিব না, নিব না, নিব
হ্যাঁ,
তাদের সাথে ধাক্কা লাগবে।
না, এই না, নিব না।
সুন্দর সুন্দর হ্যান্ডসাম।
আমি হ্যান্ডসাম ছেলেদেরকে ধাক্কা দেবো না,
এটা কোম্পানির
কেন হ্যান্ডসাম ছেলে?
যাদের যারা বয়স হয়ে গেছে না,
নাম।
তাই
লম্বা লম্বা তাদের। এই এটা কোম্পানির নাম, কোম্পানির নাম।
ওটার দাম কত?
দাঁড়া একসঙ্গে।
ওটা পরে আর একটা নাও,
এই ভাতার মরা মালগুলো নিয়ে এসে বিক্রি করছো,
এটা এটা তুইলে, এটা
এরা করে রিফিউজ। চলবে না, এটা ছেলে আছে, দেখো দেখো দেখো।
ছিঁড়া না, ওটা হাওয়া লাগবে যে।
ওটা কি শাড়ি? ওটা কি শাড়ি বলো?
কোনটা?
ওটা কি শাড়ি?
এটা হচ্ছে ভাতার মরা,
এইটাই আমার দরকার।
ওটা পরবা ভাতার মরি দেবে।
আমার ভাতার ছেড়ে পালিয়ে গেছে।
এই এই শাড়ি নিতে হবে না, এই শাড়ি বলে ভাতার মরে যাবে। ভাতা বিয়ে করলে না ভাতা মরে গেছে।
আরে না রে, আরে তা নয়,
এ আর একটা, আর একটা আছে
এটা ঠাকুমাদের ঠাকুর, ঠিক আছে।
এটা আমার ঠাকুমার জন্য, নানির জন্য।
ঠাকুমার লেগে,
নানি,
এটা কি?
এটা আছে, এটার নাম হচ্ছে হাওয়া হাওয়া ছেলেকে দুধ।
এটাই তো তখন থেকে খুঁজছিলাম, তোমাকে বললাম না।
এটার নাম হাওয়া হাওয়া ছেলেকে দুধু খাওয়া।
ওর একটা ছেলে আছে, ওর ছেলে আছে একটা।
কি করে দুধু খাওয়া বলো, কি করে দুধু খাওয়া হয় বলো? হাউস কোট। এটা কি করে ছেলেকে দুধু খাওয়াবে?
দেখাচ্ছি, দাঁড়া।
মনে করো এইভাবে পরে নিলে,
পরে নিল। রাতে বেলা, রাতে বেলা ছেলে দুধ খেতে চাইছে,
এভাবে পরে নিলে বাঁধিয়ে নিলে তোর শুধু রাতই দরকার নাকি? এ ছুরির মুখে শুধু রাত আর রাত, দিনের কথা নাই। শুনতে ভালোবাসা যায়। এরকম করে পরে নিলা, কাজকর্ম সংসারে করছো, ছেলেটা কান্না করছে,
পরে নিলাম, করছি, কান্না করছে, তখন কি করব?
তাড়াতাড়ি চলে গেলে ছেলের কাছে
হ্যাঁ চলে গেলাম। এটা ছেলে, হ্যাঁ
বাঁধন খুলে দিলে, নরে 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 নরে।
এই হলো একটা কাজ, আরো কাজ আছে নাকি?
আর একটা কাজ আছে, বড় কাজ আছে ওটা।
কি কাজ? এই শোনো, তারপরে কি কাজ? তারপরে
হ্যালো হ্যাল
হ্যালো বলছে, দেখেছিস নাকি?
না, মাইকে ধরে না।
এই যে এইখানে ধরে আছি যে ওই জন্য না।
হ্যাঁ এখন ধরছিল বাবু, হ্যালো। হ্যাঁ আর একটা কাজ হবে, ধরলে হঠাৎ মায়ের বাড়ি যাচ্ছ, রাস্তাতে চলে যাচ্ছ, তোমার ওটা লাগিয়েছে,
কি কাজ? যাচ্ছি, চলে যাচ্ছি। ওটা আবার কি? এই ওটা আবার কি? কি করে করে?
বুঝে না,
ও ওইটা,
ওইটা লেগেছে। মাঠে এখন ধান রোয়ানো হয়ে গেছে, লোহা পোতায় ধান রোয়ানো হয়ে গেছে, এখন বই শুধু খামচাবে, ওই কাদা শুধু খামচাবে,
হ্যাঁ, এই ঘাম যাবে নয়, বলো ঘাস তুলবে মাঠ।
ওই তো ঘাস এক করে তুলবে না, কাঙল ভরি এরকম করবে। এগুলো বেটা ছেলে জানে, তোরা মাঠে যাস নাকি তোরা জানবে? এরা ছেলেরা জানে ঘাস শুধু।
ও তাই। তারপরে এমন এমন লোক আছে ঘাস খামচাচ্ছে মাঠে।
তারপর চলে যাচ্ছ, লোক আছে, হ্যাঁ এটা এটা গেলা খুলে নিলে
হ্যাঁ গেলাম, মনে করো একটা জঙ্গল আছে, তার পাশে গেলাম। হ্যাঁ গেলাম, যাচ্ছি, আবার লোক দেখছি নাকি?
যাচ্ছ,
এটা কি করছো?
মানুষ দেখছি
ও মানে খামচানোর লোকগুলো আছে নাকি সেটা দেখছো? চলে যাও, যাচ্ছ, গেলাম।
যাচ্ছ,
এরপরে এই মা আবার লজ্জা পায় নাকি?
পিছনে লোক আছে,
ও পিছনে লোক আছে নাকি?
এইখানটায় গেলে
এখানটা মানে ঝোপে ধারে ঝোপ আছে, দেখলাম।
হ্যাঁ এই দেখো
ও মা গো, কি হলো?
জল পেলে না, বুঝলি?
ও জল না পেয়ে এটা দিয়ে মুছে নিতে হবে। এই
কিছু কিছু মেয়েরা ওয়াই করে, কিছু কিছু মেয়েরা, মেয়ে ছেলে নাই, কিছু কিছু মেয়েরা তো
এই জন্য এই শোনো, আরো কাজ আছে জানো?
এটা লিবা, এটা লিবা, আরো দুটো জিনিস আছে,
হ্যাঁ এটা নিবো, এইটা এইটা এটা কাজ আছে জানো? রাতের বেলা এটা পরে ঘুমাতে হবে, আর হাওয়া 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 বলে আজাও আজাও হাওয়া ঢুকবে।
রাতে বেলা লিবা, তোমার দরকার। তুই ছোট লিব বললি, যা আমার বাবা বলেছে, বাবা বলেছে চহি মাঙ্গেগা ওহি মিলেগা।
আর কি আছে দেখাও, আর কি আছে দেখাও,
হ্যাঁ চহি মাঙ্গেগা ওহি মিলেগা, ছোট মাঙ্গেগা ছোট মিলেগা, আর বড় মাঙ্গেগা
বলা মিলেগা? দেখাও দেখাও।
বড় মিলেগা।
বাজারে যাচাই করে দেখিনি তোরা, সোনা কি নিলাম নাকি নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছো বলি ভালোবাসিলাম, ভালোবেসেছো বলি ভালোবাসি।
এই শোনো,
প্রেমেরি যমুনায় আমি আমারি দুকুল তুই জনম জনম ধরে হায়, প্রেমেরি যমুনায় আমি আমারি দুকুল তুই জনম জনম ধরে হায়, কেমন প্রেমে মজিলা বাজারে যাচাই করে দেখিনি তোরা, সোনা কি দিলাম নাকি রূপা কি দিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে।
বাপের মাল পাইছিস? পয়সা দিবি তো,
বোনের থেকে নেবো না।
পয়সা দিব তারপরে মাল।
একটা ছোট নে, আর একটা ছোট।
এত ছোট, এত ছোট।